হ্যারাসমেন্ট জানিস? সংজ্ঞা জানিস? জানিস কি? হ্যারাসমেন্ট ডে ওয়ান থেকে সন্দীপদের পরিবারের প্রত্যেকটা সদস্য, ইভেন কৃষাণুকেও ছাড়িনি। কৃষাণু পড়ে গিয়ে হাত ছেঁচড়ে গেছে, সেটাকে বলা হয়েছে গরম তেলে ছ্যাঁকা খেয়েছে গরম উনুনে, এটাও এক ধরনের হ্যারাসমেন্ট। সন্দীপের মাকে পরকীয়ার রতা এটা বলে ছড়িয়ে দেওয়া হয়েছে, এটা কি? এটা সম্ভাষণ করা, বিশেষণে ভূষিত করা। সন্দীপের বাবা আলাদা শোয়, হ্যাঁ অনেক নোংরামি করে দিল। সন্দীপের বাবাকে এরা খেতেই দেয় না। সন্দীপের বাবা কেন একা খায়? সন্দীপের বাবা কেন একা শোয়? সন্দীপের বাবা কেন ওদের সাথে শোয় না? এর পিছনে প্রচুর নোংরামি চলেছে, এইগুলোকে বলা হয় হ্যারাসমেন্ট। সন্দীপের মায়ের পরকীয়ার পুরুষ খুঁজে পেয়ে গেল এই হিনাল হাগি হরামির বাচ্চা, কি শিলিগুড়ির কাকুর বন্ধু। হ্যারাসমেন্ট বলে এইগুলো। এই হ্যারাসমেন্ট এখনও চালিয়ে যাচ্ছে। কোন মহিলা এসে বলল আমি আম, তার সাথেই জাম, মানে ওর সাথে একেবারে কেউ কেউ তো সিক্রেট রুমেই নাকি ব্যায়াম করছে, এটাই মনে করছে। তা আগামী দিনে অবশ্যই করে সন্দীপ তার সিক্রেট রুম দেখালে এদের মুখগুলো পুরো ঝলসে যাবে, আলকাতরা মাখানোর মতন কালো হয়ে যাবে, কিন্তু তাও এরা মুখ নেড়ে এখানে বলতে আসবে। হ্যারাসমেন্ট প্রচুর করা হয়েছে সন্দীপদের ফ্যামিলি সম্পর্কে। হুম, সত্যি। তারপরে তোরা বলবি হ্যারাসমেন্ট ক্যাতার সাথে করা হয়েছে, ক্যাতা নোংরামি করে গেছে, একটা বউ পালিয়ে গেছে, এটাকে পালিয়ে যাওয়াই বলে, এটাও একটা হ্যারাসমেন্ট। যে মানুষে যখন সন্দীপকে দেখবে বলবে এর বউ পালিয়ে গেছে, এর বউয়ের শরীরে প্রচুর খিদে, তাই না? তারপরে একের পর এক আইন করে okay four ninety eight S case দিচ্ছে কত মাস পরে, তাহলে সেগুলো কি আদর আপ্যায়ন করছে? এগুলোও হ্যারাসমেন্ট করছে। তা হ্যারাসমেন্ট করার কথা বা হ্যারাসমেন্ট করছে এই কথাগুলো বলে নিজেকে কলুষিত করিস না। মুখের মধ্যে দাঁড়াম দাঁড়াম করে জোড়া পায়ে লাথি মারবো। অন্যকে মারতে খুব ভালো লাগে বলতে, না মারতে কি তুই জানা, যাদের যাদের তুই মারবি বলেছিস তাদের ধারের কাছে গিয়ে শুধু কথাটা বলবি, তোকে খুঁজে পাওয়া যাবে না। আর ওই যে তোর ওই সিদ্ধারাযুক্ত তোর বর, যাকে তুই রেসপেক্ট করিস, সে খুঁজতেও যাবে না, কারণ তোর এই রেসপেক্টের জোয়ারে সে ভেসে চলে গেছে। রেসপেক্ট মারাচ্ছে, নিজের বাড়ির লোকদের রেসপেক্ট দে, তারপরেই চলো মেন করছে। হুম, কি বললাম শুনবে না? চলো।
लोगों को कहने दो, कहते ही रहने दो। सच झूठ हम क्यों सबको बताए।
ও সন্দীপ চালিয়ে যাও।
तू भी है मस्ती में, मैं भी हूँ मस्ती में, आई इस खुशी में हम नाचे गाए।
রেসপেক্ট স্বামীদের, মানে স্বামীকে বউ রেসপেক্ট করবে। আর এই রেসপেক্ট এই শব্দটা কীভাবে প্রয়োগ করতে হয় স্বামীর উপর, সেটা তুই প্রথম দেখিয়েছিস ওয়াইটিতে। হ্যাঁ ঠিকই ধরেছেন, আমি লিকেজ বালি হিনাল হাগির কথা বলছি। ও প্রথম প্রথম ওয়াইটিতে এসে বলেছিল যে আমি এমন একজনকে বিয়ে করেছি, তাও আবার সম্মতি, আমার মত ছিল এবং পরিবারের মত ছিল যে এর পয়সায় জল গরম হয় না, তারপরেও আমায় বিয়ে দিয়েছে। কতটা মানে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল এর বিয়ের কারণে, যে জেনে শুনে এই রকম জল না গরম হওয়া পয়সায় একটা ছেলের সাথে এর ভাগ্য জুড়িয়ে দিয়েছিল। তাহলে কতটা বাধ্য ছিল এর বাপের বাড়ির লোক। হুম, হিনাল হাগির কথা বলছি। আর হিনাল হাগি আর সেইটা কোথায় এসে একদম বিছিয়ে দিয়েছে পাঁপড় বেলার মতন, পাঁপড় যে রোদে দেয়, সেইখানে ও স্বামীর রোজগারে ওর জল গরম হয় না, স্বামীকে কতটা রেসপেক্ট করতে হয় ও এসে ওয়াইটিতে বলেছে। তারপর তুই বলবি স্বামীকে রেসপেক্ট করা, রিয়েলি? তুই ভাগ্যিস বললি, তারপর বুঝলাম যে স্বামীকে এই এই উপায়ে রেসপেক্ট করতে হয়। ঘর ভাঙা, শোন তুই যা নোংরামি করেছিস, তুই দাঁতে দাঁত চেপে মাটি আঁকড়ে পড়ে রয়েছিস, জানিস এখান থেকে লাথি খেলে তোর আর যাওয়ার জায়গা নেই, তাই না রে? তোর কাছে আবার রেসপেক্ট, হুম রেসপেক্ট। আর সবাই জানে ক্যাথা কি নষ্টামি করে বেরিয়ে গেছে, তাকে কি ধূপধুনো দিয়ে আরতি করবে? হ্যাঁ, দিনের পর দিন সতেরো তারিখের পর থেকে সন্দীপ যেইভাবে ক্যাথাকে বাড়িতে ফেরানোর একটা প্রয়াস চালিয়ে গেছিল, তাতে সে জল ঢেলে দিয়েছে বারংবার, কারণ তার শরীর তখন খলবল করছে, চিরবির করছে। আজকে তুই বোঝাবি সংসার ভাঙার পিছনে যদি রেসপেক্ট থাকে আর ট্রাস্ট থাকে তাহলে হবে না, দুটোই তুই তোর স্বামীর প্রতি দিস না। আজকে তোর স্বামীকে এই যে বলছে না যে ধ্বজ ভাঙা, তোর বর স্বামী তোর সাথে যায় না, বুঝলি কি না? তোর বরের কি কি নেই সেটা অন্য লোকের মুখ থেকে শুনতে হচ্ছে। তাহলে বোঝ, তোর স্বামীর এত অপমান সহ্য করেও এত রেসপেক্ট করিস, তারপরেও তোর অন্যের বাড়িতে বসে ঠ্যাং ছড়িয়ে হিড়িম্বার মতন তোর লাল লাল খাসির ঝোল খেতে হয় আর বলতে হয় তুই যা বলেছিস ঠিক বলেছিস, আমার বরের তো দাঁড়ায় না, হাঁটবে কি দৌড়াবে কি। রেসপেক্ট মারাচ্ছে। তোর রেসপেক্ট আছে তোর স্বামীর প্রতি? তোর বাধ্য তুই ওইখানে থাকতে, তোর আর কোনো সেকেন্ড অপশান নেই। বাপের বাড়ি সে বোঝাই যায়, বাপের বাড়ির সাথে তোর কত সখ্যতা। চলো বন্ধুরা ইন্ট্রো দিয়ে শুরু করি, অনেক কিছু বলার আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। শোন, হ্যারাসমেন্ট, আর তুই ভুল ধরিস না। তুই ভুল ধরবি কি করে? তোর ভুল ধরার মানে কোনো অধিকার আছে? কারণ সন্দীপ নিজেকে কখনো শিক্ষিত বলেনি, তোরাই ওকে এইট ফেল বলেই দিচ্ছিস। আর এই এইট ফেল ছেলের সাথে ক্যাথার পরিবারের লোক, হ্যাঁ, ক্যাথার ভাগ্যকে জুড়িয়ে দিয়েছিল, বুঝলি কি না? আর তুই ভুল বললে মানুষে কেন ধরে জানিস? কারণ তোর ঢাক তুই পিটিয়েছিস, তোর ডিগ্রি এখানে এসে বলেছিস কী কী ডিগ্রি ধারণ করেও কিছু কাজে লাগাতে পারিসনি। তুই মানুষটা বলতো, তোর মুখটা মানুষের কতবার লাথি মারা উচিত, যে মুখ দিয়ে কিছু মানে সুফল বেরোয় না বা সুবাক্য বেরোয় না। তুই ইপসিকে বলছিস, ইপসি চাইতেই পারে, অবশ্যই করে সন্দীপের জীবন এরকম হচ্ছে বলতেই পারে। তুই চাসনি? তুই বলেছিলি না যে তোরা এক হয়ে যা, ভুলে গেলে কি করে হবে? তোর দেখ না, তোর পরিণতি দেখ, তুই যাকে সাপোর্ট করছিস তার অরিজিনাল নাম নিতে পারছিস না। আজকে তুই ইপসির পিছনে লেগেছিস, ইপসি তোর মুখের মধ্যে যদি চেপে বসে তার দোকান নিয়ে, তোর মুখের কি হাল হবে বলতো? ওর মুখে লাথি মারতে বলছিস ক্যাথাকে, আর তোর মুখে অলরেডি দুটো লাথি মেরে ছেটে ফেলে দিয়েছে গ্রুপ থেকে। তারপরেও তুই বাধ্য, কারণ তোর কন্টেন্ট নেই। এই যে তোকে আচ্ছা করে দিয়ে দিয়েছে সোমনাথ, কিছুই বলেনি, তাতেই তুই এত রাগ পুষে রেখেছিলি, সেটা বেরিয়ে গেল। তাহলে বুঝতে পারছিস তো? আগামী দিন বলে যাচ্ছি, তোকে বলে যাচ্ছি, আগামী দিন এমন এমন জিনিস দেখবি না তুই নিজেকে নিজে সহ্য করতে পারবি না। না বন্ধুরা, আমি বলতে পারবো না, ও দেখবে, ও দেখবে আর জ্বলবে আর লুচির মতন ফুলবে। চলবে। যেটা বলছিলাম, ও ইপসিকে বলছে, ইপসি তোর বরের কর্মক্ষেত্রে গেছে, কিন্তু তোর বরের অক্ষমতার কথা তুলে ধরেনি। তোর বরের অক্ষমতার কথা যে তুলে ধরেছে তার বাড়িতে পাত পেরে খেয়েছিস এবং পাত পেরে খেয়ে তুই সেই বাক্যটাকে সমর্থন করেছিস, তাহলে তোর বরের রেসপেক্ট তোর পায়ের তলায়। আর সেই জায়গায় ক্যাথা নোংরামি করে বেরিয়ে গেছে, তার বর বলেছে। আর অবশ্যই করে যাকে তোদের বিক্রি করে খেতে হচ্ছে, আমি তো বলবো তোদের মতন কুলাঙ্গার, বদখত, ক্যারেক্টারলেস কিছু আছিস, আংলাপানা কিছু দালাল, যারা এই সন্দীপকে বিক্রি করে খেতে হচ্ছে। সন্দীপ হচ্ছে তোদের অন্নদাতা, বুঝলি কি না? আর নাম দিচ্ছিস ওর বেচু, কিন্তু ওকে না বিক্রি করলে তোদের দিনের বেলা বল রাতের বেলা বল পাতে অন্ন জুটবে না। হ্যাঁ, তোর পিছন পায়ের লাথি খেয়ে খেয়ে সবাই এ করে। অ্যাকচুয়ালি তুই পারবি না তো, তুই কারোর সাথে পারবি না। জানিস তুই কি নোংরামি করে রেখেছিস, যার কারণে তোর এইগুলো বলে মেন্টাল স্যাটিসফ্যাকশান আনছিস। ঘোড়া, তুই নিজেই নিজেকে তো ঘোড়া বলে ঘোড়ায় চড়েছিস, আর তোকে মাচাবালি বলবে না, মাচা নাচনেবালি। তোকে দেখে মনে হচ্ছে ওইখানকার জেলার কোনো হত্যাকর্তা ডেকেছিল যে দীঘায় তুই নাচনেবালির ভূমিকাটা পালন করো, আর তুই যখনই ক্যামেরা খুলছিস নাচ দেখাচ্ছিস, দেখেই মনে হচ্ছে তুই একটা নাচনেবালি। তুই এবার মুখ নাড়িস কি করে বলতো? সন্দীপ অবশ্যই করে পয়সা যার যায় সে বোঝে, যেমন তুই বুঝেছিস সন্দীপকে হ্যারাসমেন্ট করছে, হুম ক্যাথা, আর ক্যাথা যা যা করেছে সেগুলো সন্দীপ তুলে ধরেছে, সেটাকে হ্যারাসমেন্ট বলে না, সেটাকে বলা হয় সত্য কথা বলা, যেটা একবারও ক্যাথা বলতে পারিনি যে ও যা বলছে মিথ্যে। আজকে ইনলজ কথা বলছিস, শ্বশুর শাশুড়িকে নরকে নামিয়েছে যারা যারা, তাদের তাদের ক্যাথা কমিউনিটিতে জায়গা দিয়েছে। তুই তো সন্দীপের সাথে সন্দীপের মাকে শুইয়ে দিয়েছিস, তুই পাপে ভরে গেছিস। ভগবান এই জন্যেই তো সব রাস্তা বন্ধ করে দিয়েছে। আবার নতুন করে আর একটা জায়গায় তো লাল লাল খাসির ঝোল খাওয়া রাস্তা বন্ধ করে দিল। আর ওই যে কি গোয়েন্দা গিন্নি আছে না, সে যে বলছিল তুই নাকি বিশাল একটা প্রজেক্ট নিয়ে তুই নাকি এক্ষুনি ময়দানে নামবি, হ্যাঁ তাহলে তোর প্রজেক্টটা কি বল দেখিনি? হ্যাঁ সত্যি তোরা কি জিনিস রে, তোর এই প্রজেক্ট নাচনেবালি, তোর নাচ দেখিয়ে এলি দীঘার সমুদ্র সৈকতে, হারামির বাচ্চা। যেটা বলছিলাম বন্ধুরা, ডে ওয়ানে ডে ওয়ান থেকে ক্যাথা যা করেছে তার প্রমাণ সন্দীপের কাছে আছে। আর ও যদি ডোমেস্টিক ভায়োলেন্স করতো, ও সারা শরীরে কালশিটে। আজকে বলছে অনুমান, এরমভাবে বলবি, এমনভাবে বলবি না যে তুই নিজের চোখে দেখেছিস। এতদিন ধরে ভিডিও করে ক্যাতাকে সাপোর্ট করে তুই বললি ক্যাতার সারা শরীরে দাগ ছিল, আজকে কেন সেটা অনুমানে পরিণত হলো? কারণ তুইও জানিস যে সম্পূর্ণ সত্যি ক্যাথা বলছে না। আজকে ওর শরীরে দাগ থাকলে ওকে তোলা করাতো, ওই তারা তো বিজি হয়ে গেল অন্য জায়গায়, অন্য কর্মে। তাহলে শোন, মুখের মধ্যে ক্যাথাই তোদের জোড়া পায় পায় জোড়া পায় পায় লাথি মেরেছে। ইপসিকে মারবে মানে ইপসি তো চেষ্টা করলো, আর যেটা ভুল সেটা ভুল, যেটা আমরা সত্যি দেখেছি সেটা বলার ক্ষমতা রাখিসনি। অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে নোংরামো দেখেছি আমরা, তা যে নোংরামো করে, যে মিথ্যাচারিতা করে, তাকে সব দিক থেকেই মনে হয় যেন এটা করতে পারে ওইটা করতে পারে। ওই যে তুই যে যেমন দেখেছিলি না কণিকাদের লুঙ্গি ঝোলানো দেখলে লুঙ্গি দাদার সাথে উজ্জ্বলের মা শুয়ে পড়েছে, কারো নাইটি ঝোলা দেখলেই বলতিস ও এখন ওই নাইটি বালি শুয়ে পড়েছে, কারো গামছা দেখলে বলতিস এটাও কারো লুঙ্গি, তাই না? কারো হাত দেখলে বলতিস এই যে কৌদাদা। তুইও তো এরকম নোংরামি করেছিস, তুই নিজেরটা কি করে ভুলে যাস বল দিনি? আমার অবাক লাগে যখন তুই সতী সাজার আপ্রাণ চেষ্টা করেও তুই অসতীতেই পরিণত হোস, তোকে তখন লালবাতি এরিয়ায় বসিয়ে দেওয়া হয়, তখন তোর মুখটা দেখার মতন হয়। আজকে এত ঘৃণা, এত রাগ তোর স্বামীকে, তোর স্বামী আবার দূর, তোর বরকে এই ধ্বজ ভাঙা বলেছে, শুধু সে তোর স্বামী, তোর বরের প্রতি প্রত্যেকজন আঙুল তুলেছে যে তোর বর তোকে পোষাতে পারে না বলে দুপুরবেলা ফোন করে কাউকে কাউকে বাড়িতে রেখেছিস। তাহলে এইটা তো একজন দুজন না, এটা বারংবার সবাই বলছে, তাহলে এটা সত্যিই বলতে হয়। তাহলে এই সত্যিকে মেনে নিয়ে তুই যদি লাল লাল খাসির ঝোল খাস, তাহলে তো বোঝাই যাচ্ছে তোর বরের প্রতি কতটা রেসপেক্ট। আর যারা বরের প্রতি রেসপেক্ট দেখায় না, তারা এরকম পরপুরুষের সাথে হ্যাঁ হেক্স চ্যাট করে। তুইও করিস, তুই সরাসরি গিয়ে করেছিস, কে দেখতে গেছে যে দীঘায় আর কেউ ছিল কি ছিল না? বেশি বোঝাতে আসবি না, বুঝলি? আজকে তোর মনে হচ্ছে যে অনুমান, ওর গায়ে কালশিটে, ওর গায়ে কালশিটে যা থাকতো তাহলে আও ভক্তি কিছু করে ফেলতো। আও ভক্তি এত বড় সাহস সন্দীপদের বাড়িতে দাঁড়িয়ে সন্দীপকে কলসি দিয়ে মারতে আসে। তাহলে তুই বলবি আর মানুষ মেনে নেবে? তোর মুখের জোড়া পায়ের লাথি অলরেডি প্রত্যেকটা মালকিন মেরে দিয়েছে, আর তোর মুখের কি চেহারা থাকবে যে আমাদের মতন ক্রিয়েটাররা মারবে? মারার জায়গা থাকলে তো মারবে, তোকে আচ্ছা করে ছেটে ফেলে দিয়েছে, তো আরও দেখবি আগামী দিন কী হচ্ছে, আর জ্বলে পুড়ে খাক হয়ে যাবি, বুঝলি? এটা তো হিন্ট দিয়ে গেলাম, চলবে। তাহলে আজকে তোর মনে হচ্ছে ক্যাথা কী করেছে, হুম পারলে ওকে আরও হ্যারাসমেন্ট করতে পারতো। রিয়েলি হ্যারাসমেন্টের কী রেখেছে বাকি বল দেখিনি? তোদের নামিয়ে দিয়েছে ময়দানে যে ওর মায়ের চরিত্র কুলসিত করো, বাবার চরিত্র কুলসিত করো। ইনলজ করেনি, সন্দীপের বাবাকে বলেনি যে সন্তানকে দুধ খাওয়াচ্ছে পুত্রবধূ, আর শ্বশুরমশাই সেটাকে কুনজরে দেখছে, মানে যেটা তোর পরিবারে তুই দেখে বড় হয়েছিস আর যেটা খুব সহজে তুই শুয়ে দিতে পারিস অন্য পুরুষের সাথে অন্য মহিলাদের, তাই না? সেটা তোর কাছে ইজি, কিন্তু মানুষের কাছে তো ইজি না। তোর কাছে পরকীয়াটা স্বামীর থাকতেও পরপুরুষে আসক্ত হতে পারে, এটা তোর কাছে ইজি, আর কারো কাছে না।
সন্দীপ যেটা সত্যি সেটা বলেছে। সন্দীপ হ্যাঁ ভুল করেছে, ভুল করলে তাকে বলবো না, সে এরকম একটা আইনি পদক্ষেপ নিয়েছে, সেটা তো ও তুলেও নিয়েছে। তা ওর যদি কিছু করার থাকতো তাহলে ও কেন এটাকে জরিমানা হিসাবে নিল না? হুম, যে আমার সম্পর্কে মিথ্যাচারিতা করছে। শোন, অত ওভার কনফিডেন্টলি কাউকে সাপোর্ট করিস না, তাহলে নাঙ্গা হয়ে যাবে। যেমন নাঙ্গা করে দিচ্ছে কিছু না বলেও। সোমনাথের থোবড়া দেখেই তোর সব কিছু খুলে পড়ে গেছে। তারপরে যদি সোমনাথ কিছু বলতো তখন তুই কোথায় হারিয়ে যেতিস। তোর মনের মধ্যে এত কিছু চেপে রেখে তুই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছিলি, তো বোঝা যাচ্ছে। এরপরে সোমনাথ যদি আর কিছু বলতো তাহলে তো তুই যে তুই যে বিবস্ত্রভাবে বসে যেতিস ক্যামেরার সামনে, সেটা বুঝতে পারছি। হুম, শুধু বলেছে এটা তো রান্না করার একজনের দায়িত্ব, আমার মাংস কিনে দেওয়ার দায়িত্ব। তারপরেও তোর ওই মাংস পেটের মধ্যে হজম হয়ে বেরিয়ে গেছে। তা অ্যাকচুয়ালি তোদের তো মান সম্মান নেই, মান সম্মান থাকলে তোরা এরকম খেতে দৌড়াতে পারতিস না। আর সেটাই প্রত্যুত্তর দিয়ে দেখিয়ে দিয়েছে মন্দিরা যে তুই ডাকলেও ও আসবে না। আর আজকে কী হিন্ট দিয়ে গেলি যে ওর পারিবারিক চাপ, একশো বার স্বামীকে রেসপেক্ট করছে, যেটা করেনি বলেই আজকে ভারী বাজারে তোর মতন মেয়ে ছেলে ভালো মতন ওকে বিক্রি করেছিস, লালবাতি এরিয়ায় নামিয়ে দিয়েছিলি মন্দিরাকে। আজকে মন্দিরা পরিবারের বিপক্ষে গিয়ে পরিবারকে অসম্মানিত করে আর অবশ্যই করে স্বামীকে রেসপেক্ট না করে কিছু করছে না, আর এটা তোর জন্য হয়ে যাচ্ছে গাত্রদাহ। বন্ধুরা এ চেয়েছিল এর সাথে মন্দিরা দীঘায় যাক, কিন্তু মুখের মধ্যে দরম দরম করে জোড়া পায়ে লাথি, যে লাথি মারার কথা বলছি ইপসির মুখে, ওর মুখে মেরেছিল। হ্যাঁ, এটা আমারও অনুমান। কিরে বলিস তো, আমি অনুমান করে বললাম না সত্যি বললাম? সেই কারণে ওর জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। আর কিছু ওর মতন নাঙ্গা ভিউয়ার্স আছে যারা বস্ত্র পরে ঘোরে না, অন্যের পুরুষের সাথে শুয়ে পড়তে পারে, তারা বলছে যে তুমি দীঘা গেছো তো এই জন্যে জ্বলে পুড়ে যাচ্ছে। মনে হয় এরপরে এ জ্বলে পুড়ে মরবে, কদিন পরে এ জ্বলে পুড়ে মরবে। না, আমাকে অনুরোধ করবেন না, কিছু বলে দিলাম, চলো এইটুখানি দিলাম। সন্দীপের পাশে আছি এবং থাকবো। আর তুই ক্যাতার পাশে থাকতে পারলি না, ক্যাতা তোকে ছেটে দিল, কিন্তু বাধ্য, তার কন্টেন্ট নেই। ওই ইপসির পিছন চাটা, সীমার পিছন চাটা, আর ক্যাতা এত কিছুর পর তোকে এইরকম একটা ট্যাগ লাগিয়ে দিয়েছে, অন্যের মাথায় কাঁটাল ভেঙে খাওয়ার পরও তোর ওই ক্যাথাকে নিয়েই ভিডিও করতে হয়। কি করবি বলতো? মন্দিরা সোমনাথ এই তো নেই, বল আরম্ভ কর। এই যে তুই বললি, এটা দিয়ে আমি অনুমান করলাম অ্যাকচুয়ালি ওরা তোকে আর ওই মারিয়া, এই দুটো মারাত্মক বিষধর সাপ যে কোনো সংসার ভেঙে দেওয়ার জন্য। তুই হচ্ছিস জল জ্যান্ত এমন একটা পিশাচিনী যে তুই সংসার ভাঙার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। সেই কারণে মন্দিরা আবার তোর সাথে ফারিয়ার সাথে, এ তো অকল্পনীয় বিষয়। আর এই অকল্পনীয় বিষয়টা যখন বাস্তবে রূপদান দিল, তখন তুই ফেটে সারগান ফেটে তো চৌচির হয়ে যাচ্ছে। আরও চৌচির হলো যখন ম্যাডামের লাইভে সোমনাথকে দেখলি আর ওই গীতাদির হয়ে বললো, আহারে খারাপ লাগে জানিস তো, চারিদিক থেকে তুই এই জোড়া পায়ের লাথি খেয়েও কী করে এখনও পর্যন্ত বেঁচে আছিস। মৃত্যুর কথা বলিনি, সবাই তাকাচ্ছে, ওয়াইটিতে এই যে ভিডিও করছি সেটা বলছি। তাহলে নিজের মুখটা একটু দেখ, কার হতে পেরেছিস বলতো?
স্বামীটাকেও রেসপেক্ট this না, আবার স্বামী, হ্যাঁ সিদ্ধারা যুক্ত ওই বরটাকেও তোর রেসপেক্ট নেই বলেই তো মানুষ দেয় না। আজকে তুই যদি রেসপেক্ট দিতিস মানুষের সাহস পেত না। তুই রেসপেক্ট this না, তুই ওই চুল কেটে আসছে গামছা পরে টং টং নাচতে নাচতে সেটাও দেখিয়ে দিয়েছিস, তুই ওই কচুরি এনে মাটিতে রেখে খাচ্ছে সেটাও দেখিয়ে দিয়েছিস। তারপরে সব থেকে যেটা বড় কথা, স্বামীর রোজগারের কথা বউরা বলে না, সেই রোজগারের কথা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে বলেছিস। আর যারা যারাই হাজব্যান্ডকে শ্বশুরবাড়ির লোকদের রেসপেক্ট করে না, তাদের পরিণতি ক্যাথা আর তোর মতন লোকেদের হয়, বুঝলি কি না? তা তুই একটু কমে কর। কেউ যদি ইমোশনাল হয়ে মিলমিশ চায় সেটা তো তোর, তুই তো ছাটা মাল। তুই যে গ্রুপে বিলং করতিস, মানে ক্যাথার গ্রুপে, তারাও কিন্তু চাইছে, কেউ কেউ কমিউনিটি পোস্ট দিয়ে, কেউ কেউ ভিডিও করে, তাদের সম্পর্কেও একটু বল। অ্যাকচুয়ালি বলতে পারবি না, কারণ তোর কন্টেন্ট তো ইপসি, ইপসি পিছন না চাটতে পারলে তোর জিভ, ওই বড় নাভি পর্যন্ত ঝুলে যাওয়া জিভ তো ছোট হয় না। চলবে, সন্দীপ আছে, থাকবে, আগামী দিনও সন্দীপ এগিয়ে যাবে, আর সন্দীপের পাশে আমরা আছি, আমরা থাকবো, বুঝলি কি না? আর তোর মতন এরম ক্যাতাকুরানি ছাটমালকে ছেটে ফেলে দেবে, তারপরেও তোর ক্যাতাকে নিয়ে ভিডিও করতে হবে। ক্যাতা যা নোংরামি করেছে মানুষ একটু দেখবেই যে কোথায় যাচ্ছে, কী কিনছে, কী খাচ্ছে। আর ইলেকট্রনিক্স গুডস কেনার সময় সে তো অফারের কথা বলেছিল, মানুষ দেখলো যে অফারটা যদি আমিও পাই, ফ্রিজ কিনতে গিয়ে একটা এলইডি টিভি, তা সেটা তো কোনো নোংরামি আমি মনে করি না। নোংরামি দিনের পর দিন তুই করে গেছিস, পোষ্যকে মানে শিখণ্ডি বানিয়ে তাড়ানোর প্ল্যান করে জ্যোতিষীর কাছে গেছিস, জ্যোতিষী একদম দেনান দেন একদম প্রশাসনিক উপায়ে তোর ভিডিও ডিলিট করেছে। এইরকম অনেক করেছিস, ক্যাতার হয়ে ভিডিও করেছিলি, আয়ব গুঁজে দিয়েছে তোর জায়গা মতন। নোনা জল জায়গায় জায়গায় ভরে এনেছিস তো, তাতেও দেখলাম বুদ্ধি খোলেনি, যেই তিমিরে ছিলিস সেই তিমিরেই আছিস। সন্দীপের পদে লাগার আগে দশবার চিন্তা করবি যে সন্দীপকে বিক্রি করে তোদের খেয়ে পড়ে থাকতে হচ্ছে। তা সন্দীপের নাম বেচু না, তোরা হচ্ছিস এক একটা বেচু, যে সন্দীপকে রোজ তোদের টাইম করে নিয়ম করে রুটিন করে বিক্রি করতে হচ্ছে। চলবে, কে লিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো। আমরা আছি, থাকবো সন্দীপের পাশে। Love you all.